কেন্দ্রীয় সরকার যে সরকারি আসন বারবার বলছে যে আপনারা সরকারি চাকরি প্রদান বন্ধ করুন যে পরিমাণ সরকারি চাকরিজীবী আমাদের রয়েছে ভারতবর্ষের বড় বড় রাজ্যে সেই পরিমাণ নেই আমাদের ছোট রাজ্যে যে পরিমাণ কারণ আমি আগেই বলছি যে আমাদের বেসিক যে ইকোনমিক্যাল যে আমাদের ব্যাকবোন সেটা হচ্ছে কর্মচারী নির্ভর কর্মচারীদের ক্রয় ক্ষমতা যত বাড়বে মার্কেটে সেই টাকা যাবে রোটেট করবে মানুষের অর্থনীতি বুনিয়াদ শক্তিশালী হবে তো স্বাভাবিকভাবে আমাদের যারা নিউ জেনারেশন তাদের মধ্যেও আমরা দেখেছি যে একটা সরকারি কর্মচারী চাকরি যদি আমরা পেয়ে যাই আমার জীবনটা সেটেল হয়ে এখানে শিল্প কল কারখানা লিমিটেড আমাদের প্রত্যেকের একটাই লক্ষ্য থাকে আমি একটা সরকারি চাকরি পেয়ে পেয়ে যাই এমটেক পাস করা ছেলে বিটেক পাস করা ছেলে এমআরএমডি পাস করা ছেলে এবার জিআরপিতে গ্রুপ বি পদে পর্যন্ত চাকরি দিয়ে আমি যখন ওকে জিজ্ঞাসা করলাম আমার ডিপার্টমেন্টে ট্রান্সপোর্ট এবং ফুডে আছে আমি যখন জিজ্ঞাসা করলাম তুমি এমটেক করেছো তুমি গ্রুপ বি পদ কেন নেছি নি বলে আমাকে স্যার আমি এমটেক করেছি আমি আগেও চেষ্টা করেছি কিন্তু পরীক্ষা ছাড়া হচ্ছে না কিন্তু জিআরপিটির মাধ্যমে আমি গ্রুপ বিটা নিলাম বা গ্রুপ সি আমি পাইনি গ্রুপ বিটা নিলাম আমি জাস্ট আমার পজিশনটাকে সিকিউর করলাম আমার অনেক এমবিবিউস ভবিষ্যতে খুলবে আসবে যে আমি আমার পজিশনটাকে আরো বেটার করতে পারবো কিন্তু রুপিটা নিয়ে আমার পজিশনটাকে আমি সিকিউর করলাম এই যে দেখুন এমটি করেছে এমআরএমটি করেছে এই ছেলেটা বলছে যে গ্রুপ ডি পরীক্ষা নিয়ে আমি জবটাকে আমি সিকিউর করে আগামী দিনে বেটার অপরচুনিটি পেয়ে আমি চলে যাব এই যে মানসিকতা তার যে মানসিকতা

তার থেকে আমরা জিনিস শুনেছি যে শিক্ষককে নিয়ে ছাত্রদেরকে নিয়ে স্কুলের মধ্যে কোনো রাজনীতি নয় এবং আজকে আমাদের এই মহকুমাতে অনেক বিদ্যাজ্যোতি স্কুল পিএমসি স্কুল অনুমোদন পেয়েছে বা তার বাইরে যে স্কুলগুলো রয়েছে আপনারা বিচার করুন যে বর্তমানে আপনাদের সঙ্গে রাজনীতি কোন বিষয় হয়েছে বা ট্রান্সফারের কোনো ভয় আপনাদেরকে দেখিয়ে আমাদের রাজনৈতিক কোনো স্বাস্থ্যসেচী লাভালাভের কোনো প্রচেষ্টা করা হয় কিনা কারণ আমরা বিশ্বাস করি রাজ্যকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় দেশকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তবে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট অত্যাবশ্যকীয় হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট আমাদের করতে হবে এবং সেটা কারা করবে সেটা শিক্ষকরা করবে যারা মানুষ তৈরির কারিগর সমাজ তৈরির কারিগর মা বাবা আমাদেরকে জন্ম দেবে মা বাবা আমাদের প্রধান গাইড প্রধান টিচার এটা মাননীয় বলেছেন কিন্তু তার বাইরে মা বাবার প্রতিদিন প্রতি সন্তানকে শিক্ষা ব্যবস্থা প্রদান করার ঘরে থেকে সম্ভব নয় ঘরের বাউন্ডের থেকে গন্ডি থেকে আমি যখন বেরোব শিক্ষকের কাছে হ্যান্ড ওভার করে দিতে হয় ছেলে মেয়ে তাই শিক্ষক যদি এডুকেটেড না হয় ইউ ক্যানট

যে বিয়ের বাধ্যতামূলক করে রাজনীতি করা হচ্ছে আজকে তারা হারে হারে উপলব্ধি করতে পারছে যে তারা কি ঐতিহাসিক ভুল করেছে আর আমাদের সরকার গঠিত হওয়ার পর টেটের মাধ্যমে হাজার হাজার চাকরি সেখানে প্রদান করা হচ্ছে কোয়ালিটি এডুকেশন নিয়ে কোনো কম্প্রোমাইজ নয় আগামী দিনে পুনর্বাদ সেটা হবে না এটাই হচ্ছে সরকারের আমাদের দলের প্রধান উদ্দেশ্য প্রধান লক্ষ্য শিক্ষা ব্যবস্থাকে আরো সম্প্রসারণ করার ক্ষেত্রে শিক্ষা ব্যবস্থাকে আরো প্রত্যন্ত অঞ্চলে প্রতিটা সেটাকে পৌঁছে দেওয়ার জন্য আপনারা বর্তমান যে নিউ এডুকেশন পলিসি আমাদের রাজ্য সরকারের যে পলিসি প্রতিটি ক্ষেত্রে আমরা এই কথা বলছি না যে প্রতিটি বিদ্যালয় তো মানে মুখ্যমন্ত্রী বলেন যে মানসিকতা সেটা আঙুল দিয়ে আমাদেরকে অক্ষরে অক্ষরে আপনাদেরকে সেটা প্রমাণ করবে যে আমাদের লক্ষ্য হচ্ছে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করা এক ভারত অখণ্ড ভারত করা এবং সেটাকে করতে গিয়ে ছাত্র সমাজ যারা আমাদের আগামী দিনের প্রজন্ম এই আগামী প্রজন্ম যদি সঠিকভাবে শিক্ষিত না হয় তবে আগামী দিনে আমাদের সমাজ কলাপস করবে এগিয়ে যেতে পারবে না তাই দেখবেন স্কুলের ভেতর কলেজের ভেতর জোর করে চাঁদাবাজ